দেখেন কি একটা অবস্থা, 10 সেকেন্ড আগে কারেন্ট আসছিল। হ্যাঁ, এই দেখেন এখন কারেন্ট নাই, বোর্ডে দেখেন। হ্যাঁ, আর বাইরে দেখেন বাইরে কি অবস্থা। এখনো মানে গতকাল বিকালবেলা হচ্ছে কারেন্ট আসছিল। হ্যাঁ, 3 দিন পরে, 3 দিন পরে বিকেলবেলা কারেন্ট আসার পরে বিকেলে কারেন্ট আইসা ধরেন 3:30টায় কারেন্ট আসছে, তারপরে রাত 12টা পর্যন্ত কারেন্ট ছিল। এরপরে কারেন্ট গেছে, সারা রাত আর কারেন্ট আসে নাই। হ্যাঁ, এখন বাজে 9টা, সকাল 9টা, সে এখনো কারেন্ট আর আসে নাই। তো এই হচ্ছে আমাদের এখন হচ্ছে কারেন্ট ছাড়া জীবন। হ্যাঁ, যেটা বড় অসহ্যকর। হ্যাঁ, এই মাত্র আসলো ভাই, একবার সাথে সাথে চলে গেছে আবার। এরকম করছে দুইবার, এই আধা ঘন্টা আগে একবার এরকম আসছিল, 30 সেকেন্ড ছিল, এটা ছিল 10 সেকেন্ড মনে হয়। জাস্ট আমি ভিডিওটা শুরু করে ধরছি, বললাম কি যে ফ্যানটা বন্ধ করে কারেন্ট যেতে আইছে। হ্যাঁ, আওয়াজ আসতেছে, আর ফ্যানটা যখন টিপতেছে কারেন্ট চলে গেছে। আল্লাহ, পানির কি অবস্থা দেখ। তবে আজকে বাতাস নেই এরকম, কারেন্ট ইনশাল্লাহ আসবে ইনশাল্লাহ। বাতাসের যে একটা আছে না, বাতাস থাকলে গাছপালা ভেঙে পড়ে যায়, এরকম বিষয়টা আজকে নাই। আপনার গাছের দিক তাকালে বুঝবেন বাতাস আছে, মানে আছে না যে কোনো ঝড় বাতাস সেরকম না, ওই মেঘে গর্জন করতেছে। তো কারেন্টটা এখন না আসলে সমস্যা নাই, কিন্তু রাতে তো কারেন্টটা লাগে ভাই, তাই না? কারণ যত যাই হোক ঘুমে তো মানুষের একটু ঘুমানো তো লাগে ঠিক মতো। তো এখন আল্লাহ ভালো জানে যে কি কতদূর কি হয়। কারেন্ট ছাড়া বাবা ব্যথা পায় বাবা ভাই না, ব্যথা পায়। কয়টা দিন ধইরা মানে এরকম থাকতে থাকতে ভাই, মানে মিস্ত্রিদেরও কাজ করতে অসুবিধা, মানে কি বলবো আমি বুঝতেছি না। আল্লাহ, কিছু ভাল লাগে না ভাই, সারাদিন খালি বৃষ্টি আর বৃষ্টি। ওই দেখেন এখন মেঘ গর্জন করতেছে, মানে এখন হচ্ছে সারাদিনের আর রাতে কষ্ট। ওই যে গরু
রাজীবের কেডা?
কিছু সহজি আমার দিমাই এটা রাখিব তো ওটা।
রাখি,
না রাখিবেন না, স্কুলে এসে এটা মারো।
হ্যাঁ মারো
একটা গাথা হইলে
এটা বালি দে।
ও আসছে।
হ্যাঁ রে কি
মালদা কয়টা আসলাম?
এই ইট না বেড়া, ইট নিয়ে বেড়া, তোরা কি কর বুঝি না ব্যাপারটা। এই ইটটা গুলো নেও না তোরা, ইটা লাগবে না,
যা আমি বাল লই
খালি বই বই খাও। হ্যাঁ, আর কোনো কাম কাজ নাই, কিছু নাই, খালি মাছ খাও।
এটা লই যা।
কাল লইয়ে যা আমার।
এই এলাকায় সব মাছ তীর হয় খাইছে। একটা ডোবা, কোন একটা ডোবা থই নাই ভাই।
হ্যাঁ, এত মিথ্যা না করতে।
এ যদি মিথ্যা কথা হয়।
বাড়ি লই যাই কেমন হাসা কথা কোনটা?
এমন কোন ডোবা নেই যে ডোবার মাছ হয় না খাইছে এই অঞ্চলে।
Yes yes
কোন কোলা, কোন ফাঁক ফোকর
yes yes. সাইজ বেরিয়ে, সাইজ বেরিয়ে এই করবো
তোরে ধরে।
সাইজ বেরিয়ে পুরি কাটবো হইলো।
হ্যাঁ তুই পারবি,
এত তো দেখ মাথা আছে
তোরে দিয়ে এ কথা আমি বিশ্বাস করি।
খাবার কই
ও তুই আন বলিস কর
কি একটু ভরে যাই দিল
ওয়ালার ওয়ালা নিশ্চয় কোনি খেলার পালা জায়গা দিল হয়ে যাবে কি নিশ্চয় কোনি এইটা ওই দিবি।
আ এটা তো লইয়ে গেছি তোমরা।
ইটটা তলে আছে, তলে তো উঠেছে সবাই।
ওই বেটা নো
হ্যাঁ এইটা আমার গাইতে, এই বাকি এই সাইডে গাইতে দিয়ে দিন, দিয়ে দিন, আলাদা হালাই দিন পরে, নাহলে পোলা হিন্দি পড়বে।
হ্যাঁ হয়নি গাতে
কিন্তু যে দৌড় দেয় এই জায়গাটা খুব ভয়ঙ্কর দেখতে। এই জায়গাতে দেওয়া লাগে তারও, কিন্তু ইট তো আর নাই। এই পর্যন্ত পুরোটা হালকা একটু গাইতে দিয়া নর্মাল করে। ওই ইটটি এই ইরান, ওই ইটটি ওদিকে নামার লাগবে না, ওদিকে এই না যাইস, এই না এখানে যাইস
মুড়ি
উপরেরটা আগে তুই উঠো।
আমি খাল তো কইবেন
ওখানে যা আছে ওটি ভাঙিস না, ওটি উড়ে উড়ে দে আস্তে আস্তে। আমার খালু কি করছে তোরে? খালু তোর কোন ইটা মারছে এই ক? হ্যাঁ
হলুদ মনে দাও আসলে না হলুদ থাকলে মেয়া কামে লাগবে।
এবারে মাইয়ে বিয়ে হতে আল্লাহর মতো ভালো মতো, মানে এর পরে যা দেওয়া লাগে হওয়া দিয়েছে ভালো মতো, মানে সব হে জায়গায় পাকা আছে।
বাদ বাই গেছে আমার কাছে ভালো লাগে, কিন্তু খালু আমার তাল রুম নাই।
বাড়িটা বানাইছে এ বেটায়, বাড়িটাই বানাইছে।
হ্যাঁ
আসলে খালু এই বাড়ির কেমন কিছু নাই মনে করেন, যে জায়গায় খালুর হাত নাই বা খালুর পরিশ্রম নাই।
বুঝলো ভাই, আমি খাল রাত কবে ব্যথা
গত বছরও একবার ব্যথা পাইছিল। একাতেই খেলু।
কুরবানি দিয়ে খালুর দাঁত দিয়ে স্পেশাল করে খাওয়াবেন সাথে বইয়া। আমি কিন্তু বাবুর্চি,
ইনশাআল্লাহ।
আমার খাওয়ানো তুই খাইয়ে লাগ।
আমি কিন্তু বাবুর্চি।
খালুর আবার খাবারের প্রতি কোনো আগ্রহ নাই,
চোখ দিয়ে চোখ দিয়ে দেখ, তোরা খুব নজর করিস না তোরা।
মানে আছে না যে মানুষ
কি করবে বাজাই বলে দিক করে সব কথা শুদ্ধ করবেন না। এখানে না বইবেন তেলটা লইয়া সুন্দরভাবে খাইবেন, মনে করেন একটা
হয়েছে ভিডিও কল যাবে না কিন্তু, কিন্তু
সর্বনাশ তো খাইবে।
ও যায় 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 রে যায় গরু যায়। কেডা চিল্লা চিল্লি করে কেডা? এ বড়টা বড় মনে এটা কই যাবে সব চিল্লি চিল্লি করে। ওই ওই কেডা হালার ফলা খাইছে তো, আরে দেখলি আগে সাইডটা গরু মানে একটা ছোট, তো এরকম করে হালার ফলারা। ওটা মনে হয় এটা না,
না না
এটা এটা না, ওই যে গরু নিয়ে যাচ্ছে।
কি রে কি রে
ও ধরো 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 ধরো। হ্যাঁ বড় গরুটা দেখা হইবে না মনে হয়, অন্ধকার হয়ে গেছে তো।
বড় যেতে পারে
এ তো পারে
স্পেশাল ভাবে। হ্যাঁ
খাইছি নাকি, দেখা লাগবে। ও ডাক তো যায় ভালোই বেটা।
হ্যাঁ খালু ভালো বন্ধু আলাম লাগবে।
না আসে না। গরু নেওয়ার জন্য মানুষ আছে অনেকজন। এ বেটা হালার ফালা মাহা বললা আজ কইলে না, কয় গেডি হইলে এই কই হেতে আসলে না গেলে এই কই কয় গেডি চামড়া যদি মোটা হয় এরকম না লাগে হ্যালো বুঝলি ভাই, ইতে প্রেশারের সমস্যা।
হ্যাঁ কি আছে
এই কই চাপ দিছে দেখ কি হয়ে গেছে ইন্দা আল্লাহ জানে।
কোন দিয়ে বিশ করি
এই যে ইন্দা আর চাপে এই এত দক
না আসলে 20 করার লাগে না।
আল্লাহ জানে বেটা, চাপ দিছে পরেই থাকতে পারে না বেটা। এই বড়টা বাইরে না,
বাইরে যান বাইরে যান। ও আল্লাহ
যেরকম আওয়াজ দেয় হয়েছে। তুমি বেশি ভিডিও দেখে লাইছো বুঝছি।
বলদ দেখবো আমরা।
এবার খাচ্ছে খাচ্ছে
এদিকে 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 অথইয়া তুই ইট কটার হইন নামো ভাই।
ইতনা অনেক তো উড়ো কি
হেনা মনে হলো না আজ হেনে এনে থো।
কোনা?
এই থো কয়টা আর ওইনে কয়টা থো এইয়া।
কি এরবে?
এনে গাদাম।
এটির উপরে।
পর হালাই দিমু হালাই।
এই নে।
পরে লাগলে খুললে কিন্তু এনে না কাটলে পলায় দিতে ওই তো মধ্যে তো লাগবে না, রডটা মাই বুঝো নাই, পরে তো লাগবে। ইয়া।
বালু খাইতে।